আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের চেহারা দেখেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কারো চেহারা দিকে তাকান না, আল্লাহ তাআলা দেখেন কার বুকের ভিতরে অন্তর নামক যে জায়গাটা আছে, এই জায়গাটা কার কত সুন্দর। যার বুকের ভিতরে জায়গাটা সুন্দর হবে সেই তো দামি মানুষ। আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিছেন, বুকের জায়গাটা যদি ভালো হয়, ওই মানুষটা পৃথিবীর জমিনে থাকতে জান্নাতে মানুষ সে হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজ থেকে দুনিয়াতে আসার পরে ডাক দিয়ে বলে, বেলাল, আমি যখন আল্লাহর জান্নাতে গিয়েছি, আল্লাহর জান্নাতে যাওয়ার পরে ও বেলাল, আমি যখন জান্নাত দেখতেছিলাম, ওই জান্নাতের ভিতরে আমি তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। এই যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দাম কি জন্য হয়েছে? তার অন্তর হলো ভালো, মানুষটা কালো ছিল, দেখতে ভালো না, কোনো বংশ মর্যাদা নাই, টাকা পয়সা নাই, কিন্তু আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন। জান্নাতের ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালের আওয়াজ শুনেছেন। দুনিয়াতে জীবিত বেলাল, তারপরেও জান্নাতে তার বাসস্থান। কি জন্য? অন্তর ভালো, এই কারণে দুনিয়ার জমিনে যে মানুষগুলো অন্তরটাকে ভালো করে আল্লাহর হুকুম আহকাম মেনে জীবনযাপন করবে, এই মানুষগুলো এই সুন্দর অন্তর নিয়ে যখন অন্ধকার কবরে যাবে, কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। সত্যিকার অর্থে মানুষ হলো তারা যার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, যার মুখ দিয়ে সবসময় সুন্দর কথা বের হয়। ওই মানুষগুলো তো দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষ। না তাদের কোনো অহংকার আছে, না কোনো চিন্তা ভাবনা আছে। তারা যেদিকে তাকায় সেই দিকে আল্লাহর হুকুম, আল্লাহর নিয়ামতগুলো দুই চোখে দেখতে পায়। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে অর্ধ পৃথিবীর শাসক হযরত উমর, তারপরেও তার ঘরে ঠিকভাবে খাবার নাই, বাচ্চাদেরকে খাবার দিতে পারে না। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোষাধ্যক্ষের দায়িত্বে যিনি আছে তার কাছে চিঠি লিখলেন, আমাকে এক মাসের বেতন অগ্রিম দেন, আমার সন্তানদের ভালো খাবার দীর্ঘদিন ধরে আমি দিতে পারি না, এক মাসের বেতন যদি আমাকে অগ্রিম দিতে পারেন তাহলে আমার সন্তানগুলোকে ভালো খাবার দেওয়ার মতো ব্যবস্থা আমি করতে পারবো। উত্তরে কোষাধ্যক্ষ চিঠির উত্তর দিলেন, ওমর, আপনি আমার কাছে এক মাসের অগ্রিম বেতন চেয়েছেন, আমি দিব, কোনো সমস্যা নাই, কিন্তু ওমর আপনি বলেন তো আগামী এক মাস কি আপনি বেঁচে থাকতে পারবেন? এই গ্যারেন্টি কি আপনার কাছে আছে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র চিঠির উত্তর পেয়েছেন, পাওয়ার সঙ্গে সঙ্গে কাঁদতে শুরু করলেন, সত্যিই তো আমার তো একদিনের এক মুহূর্তের গ্যারেন্টি নাই, তাহলে আমি কি করে এক মাসের বেতন অগ্রিম নিয়ে নেব? অন্তর ভালো হওয়ার কারণে ভালো চিন্তা ভাবনা, অন্তর ভালো হওয়ার কারণে সুন্দর কথা বের হয়, অন্তর ভালো হওয়ার কারণে অর্ধ পৃথিবীর শাসক হওয়ার পরেও উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে কোনো হিংসা নাই, কোনো অহংকার নাই। এটাকেই বলে পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয়ের মানুষ। এই মানুষ যদি এখনো পর্যন্ত দুনিয়ার জমিনে কোনো মানুষ হতে পারে, কোনো যুবক যদি পরিষ্কার হৃদয়ের মানুষ হতে পারে, হাত উঠে আল্লাহ তাআলাকে ডাক দিবে, আসমানের মালিক আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দিবে। কারণ যে মানুষের অন্তর ভালো, যার সম্পর্ক আল্লাহ তাআলার সঙ্গে হয়, এরকম পরিষ্কার হৃদয়ের মানুষ যদি হয় তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাগুলো যখনই ডাক দেয় সঙ্গে সঙ্গে তাদের ডাকে সাড়া দেয়। মুসলমান ভাইরে আমার, তাই মানে হলো দুনিয়ার থেকে বিদায় নেবেন, ভালো কিছু করে গেলে দুনিয়াতে মানুষ আলোচনা করবে। আর পরিষ্কার ভালো হৃদয় নিয়ে যদি কেউ কবরে যায়, কবর জান্নাতের বাগান আল্লাহ তাআলা করে দিবেন। অন্তর যদি নোংরা হয় তাহলে দুনিয়াতেও বিপদ, মৃত্যুর পরে আল্লাহ তাআলার আযাব এসে ঘিরে ধরবে, দুঃখের কোনো সীমা ওই জায়গায় থাকবে না।
তার মানে হলো দুনিয়ার জমিনে যে পর্যন্ত হায়াত আছে চেষ্টা করতে হবে আমার এই অপরিষ্কার অপরিচ্ছন্ন অন্তরটাকে কিভাবে সুন্দর করা যায়। অন্তর যে ব্যক্তি সুন্দর করতে পেরেছে ওই ব্যক্তি দুনিয়ার জমিনের শ্রেষ্ঠ মানুষ। একদিন আমি নেই শুনবে খবর, করবে সবাই মাটির খবর। একদিন আমি নেই শুনবে খবর, করবে সবাই মাটির খবর। সাদা কাফনে জড়িয়ে আমায় নিয়ে যাবে আপন ঘরে। এত যে নাম আমার, এত যে সুনাম, সব কিছু রবে পড়ে। এত যে নাম আমার, এত যে সুনাম, সব কিছু রবে পড়ে। চার বেহারার পালকি আমার হবে রে বাহন, ও সুরজনে বিজিবে সকল আত্মীয় স্বজন। চার বেহারার পালকি আমার হবে রে বাহন, ও সুরজনে বিজিবে সকল আত্মীয় স্বজন। মাটির ঘরে একা রেখে আমায়, মাটির ঘরে একা রেখে আমায় সকলে আসবে চলে। এত যে নাম আমার, এত যে সুনাম, সব কিছু রবে পড়ে। এত যে নাম আমার, এত যে সুনাম, সব কিছু রবে পড়ে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, সূরা 3 আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। তার আগের আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমাদেরকে বড় সুন্দর করে বানাইলাম, বড় দামি করে বানাইলাম, আর দুনিয়াতে যাওয়ার পরে তোমার সুন্দর একটি মন ছিল, ওই মনটা নিয়ে যদি কবরে আসতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা তোমার জন্যই আমার সেই সুন্দর জান্নাত তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি ঘটনা উল্লেখ করেছেন, দীর্ঘদিন আগের কথা, যেই জামানায় দাস দাসীর প্রথা ছিল, ওই জামানায় আশরাফ থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, একজন লোক গোলাম বিক্রি করে, বাজারে গোলাম বিক্রি হয়, মানুষকে গোলাম বানিয়ে বিক্রি করা হয়। যখন মানুষকে গোলাম বানিয়ে বিক্রি করা হয়, একজন লোক গিয়েছেন বাজারে গোলাম কেনার জন্যে, বাজারের ভিতরে গিয়েছেন গোলাম কেনার জন্যে। যিনি বিক্রেতা তার কাছে বিভিন্ন রকমের গোলাম আছে। যে জিজ্ঞেস করে, ভাইজান কোন গোলামের দাম কত? গোলামের ব্যাপারে বলে, এই যে সুন্দর চেহারার গোলাম দেখতেছেন, এটার দাম একটু কম, আর ওই যে কালো চেহারার গোলামটা দেখতেছেন, এর দাম একটু বেশি। মালিক জিজ্ঞেস করে, দেখতে দুর্বল, চেহারাও ভালো না, কিন্তু দাম এত বেশি কেন? বিক্রেতা বলে, ভাইজান চেহারা সুন্দর হলেই ভালো হয় না, একে যদি কেউ কিনে নিয়ে যায়, বাড়িতে বসে স্বামী স্ত্রীর ভিতরে স্ত্রীর ভুলভাল কথা স্বামীর কাছে বলে, স্বামীর ব্যাপারে কটূক্তি স্ত্রীর কাছে করে, বিভিন্ন ধরনের ঝামেলা তৈরি করে সংসারের ভিতরে বিভেদ তৈরি করে। কিন্তু বিপরীতে যে গোলামটা দেখতেছেন কালো, ও দেখতে কালো হলেও ওর মনটা অনেক ভালো, এই কারণেই ওর দাম হলো বেশি। এবার মালিক বলতেছেন, আমি তো অনেক কালো গোলামই কিনবো। গোলাম বলে আমাকে কিনতে পারেন, কিন্তু একটা শর্ত আছে। শর্ত হলো আমাকে যে আপনি নিবেন, আমাকে একটি আলাদা ঘরের ভিতরে জায়গা দিতে হবে, আমি একটি একা ঘরে থাকবো, আমি দিনের বেলায় আপনার কাজ করব, কিন্তু রাতের বেলা আমাকে কোনো কাজের আদেশ দিতে পারবেন না। সারাদিন আপনার কাজ করব, কখনো কাজে ফাঁকি দেব না, কিন্তু রাতের বেলা কোনো কাজের কথা বলতে পারবেন না। মালিক আশ্চর্য হয়ে কোনো কথা না বলে গোলামটাকে কিনে বাড়িতে নিয়ে গেছে। গোলামকে একা একটি ঘরের ভিতরে থাকার জন্য জায়গা করে দিছে। একা ঘরের ভিতরে গোলাম বসবাস করে। ওই দিক দিয়ে মালিক অনেক টাকার মালিক হওয়ার কারণে সারা রাত বাইরে বাইরে সময় কাটায়, বিভিন্ন জায়গার ভিতরে নোংরা জায়গার ভিতরে সময় কাটায়, নোংরা জায়গাতে গিয়ে আড্ডাবাজি করে, নোংরা মহিলাদের সঙ্গে চলাফেরা করে, রাতের বেলা মদ পান করে, গভীর রাত্রিবেলা বাসায় ফিরে। হঠাৎ করে একদিন আসার সময় ভাবতেছে, আমার বাড়িতে একটা গোলাম আমি কিনে নিয়ে আনলাম, গোলাম একজন কিনে এনেছি, সে রাতের বেলা কি করে দেখার প্রয়োজন। কৌতূহল বশত মালিক আস্তে আস্তে গোলামের ঘরের সামনে গেছে। যাওয়ার পরে দরজার ফাঁক দিয়ে তাকায় দেখে গোলামটা বসে নাই, শুয়েও নাই, ঘরের মাঝখানে গোলামটা সেজদার ভিতরে পড়ে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেছে। সুবহানাল্লাহ। সেজদায় পড়ে ডাকতেছে, মালিক, ওগো আল্লাহ, আমি গোলাম, সারাদিন মালিকের কাজ করা লাগে। ওগো আল্লাহ, সারাটা দিন আমি আপনার কাজ করতে পারি না। ওগো রব্বুল আলামিন, সারাটা দিন আমার বিভিন্ন কাজের মাধ্যমে কেটে যায়। ওগো রব্বুল আলামিন, কিন্তু রাতের বেলা আমি আপনাকে ভুলি না গো আল্লাহ। ও আসমানের মালিক, সারাদিন সময় দিতে পারি না, কিন্তু রাতের বেলা আপনার গোলাম আপনাকে ভুলে না। ওগো আল্লাহ, আমি কিন্তু আপনাকে ভালোবাসি, আপনিও কিন্তু আমাকে আপনার ভালোবাসা থেকে বঞ্চিত করে দিয়েন না। এরকম করে যখন কথা বলতেছে, মালিক বাইরে থেকে তাকায় দেখে এই কথাগুলো যখন বলতেছে, এমন সময় ঘরের চার ফাঁক হয়ে একটা জান্নাতি আলো গোলামের ঘরের ভিতরে পড়ে গেছে। সুবহানাল্লাহ। মালিক আশ্চর্য হয়ে গেছে, এই দৃশ্য দেখার পরে অবাক হয়ে গেছে, আর কোনো কথা বলে নাই, সোজা তার ঘরের ভিতরে চলে গেছে। চিন্তা করতেছে, হাই হাই, আমি আমার জীবনটা কিভাবে চালাইতেছি, অথচ আমার গোলামটা তার আল্লাহর সঙ্গে কত সুন্দর সম্পর্ক, আল্লাহর সঙ্গে তার কত সুন্দর প্রেম, তার কত প্রেম আল্লাহ তাআলার সাথে, তার ভাগ্যটা কত ভালো, অথচ সে একটা গোলাম, সে একটা গোলাম হওয়ার পরেও তার সঙ্গে আল্লাহ তাআলার কত প্রেম, গোলাম হওয়ার পরেও তার সঙ্গে কত সুন্দর প্রেম। আমি এত টাকার মালিক, তারপরেও আমি সারা দিন রাত গুনাহের ভিতরে কাটাই, আমার কোনো খেয়াল নাই, আমি কত নাফরমানি কাজ করি, হাই রে আমার জীবন আফসোস করতেছে। দুনিয়ার জমিনে অনেক অনেক মানুষ দেখা যায় কোটি কোটি টাকার মালিক, কিন্তু সংসারে শান্তি নাই। এমন অনেক মানুষ আছে অনেক টাকার মালিক, চেহারাটা ভালো, সংসারে অশান্তি, কারণ অন্তর ভালো না। যখনই মেজাজ গরম হয়, বউকে ধরে মানে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে, ঝগড়াঝাটি, সুখের ছিটা ফোটাও সংসারের ভিতরে নাই। আবার দেখা যায় রিক্সা চালক রিক্সা চালায় দিন পার করে, দিন আনে দিন খায়, সংসারে কোনো ঝামেলা নাই, এত সুন্দর সম্পর্ক, স্বামী স্ত্রীর ভিতরে এত মধুর প্রেম, এই প্রেমের কারণে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যখন কোনো স্বামী তার স্ত্রীর দিকে তাকায় ভালোবাসার নজরে, কোনো স্ত্রী যখন তার স্বামীর দিকে তাকায় ভালোবাসার নজরে, যখন দুজনের ভালোবাসাটা মিলিত হয়ে যায়, একসাথে মিশ্রিত হয়ে যায়, স্বামী স্ত্রীর ভালোবাসা যখন একজন আরেকজনের দিকে তাকায় পরিপূর্ণ হয়ে যায়, স্বামী যখন তার স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী যখন তার স্বামীর দিকে তাকায়, নজরে নজর যখন দুজনের পড়ে যায়, তখন স্বাভাবিকভাবেই স্ত্রী একটু লজ্জা পেয়ে যায়, মুচকি হাসি দিয়ে দেয়। ভালোবাসার কারণে মুচকি হাসি চলে আসে। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন স্বামী স্ত্রীর মাঝে এত সুন্দর ভালোবাসার সম্পর্ক দেখে একজন আরেকজনের দিকে তাকায় হাসে, আল্লাহ তাআলা এই দৃশ্যটা দেখার পরে আরশে আজিম থেকে ওই স্বামী স্ত্রীর দিকে তাকায় মুসকি মুসকি আল্লাহ তাআলা হাসেন। সুবহানাল্লাহ। শুধু হাসেন না, তাদের উপরে আল্লাহর খাস রহমত বর্ষণ করে। সুবহানাল্লাহ। এই রহমতের কারণে সংসার সুন্দর হয়, ওই সংসারটা জান্নাতি সংসারে পরিণত হয়। তারা যখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, তখন আল্লাহ তাআলা তাদের রহমতগুলো আরো ডাবল করে দেয়, বাড়িয়ে দেয়, বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। এই কারণে সৌন্দর্য, চেহারার সৌন্দর্যের কোনো দাম নাই। সৌন্দর্য হলো মনের। যুবক ভাইরা আমার, পৃথিবীর জমিনে কখনো সুন্দর মানুষ খুঁজবে না, খুঁজতে হবে একজন ভালো মনের মানুষ, যার মনটা ভালো, যার কথাগুলো সুন্দর, যে সুন্দর করে কথা বলতে পারে, যার আচরণগুলো ভালো, আচরণে মানুষ মুগ্ধ হয়, আচরণের কারণে মানুষের ভিতরে মায়া মোহাব্বত তৈরি হয়ে যায়। একজন অপরিচিত মানুষের সঙ্গেও সুন্দর করে কথা বললে তার সঙ্গে সম্পর্ক তৈরি হয়। আবার ভিতরটা খারাপ, মুখ দিয়ে নাপাক কথা বের হয়, দীর্ঘদিনের বন্ধুত্বের সম্পর্ক মুহূর্তের ভিতরে নষ্ট হয়ে যায়। দুশ্চরিত্র নারীর সঙ্গে যদি কেউ সংসার করে, অথবা দুশ্চরিত্র পুরুষের সঙ্গে যদি কোনো নারী সংসার করে, তাহলে দেখা যায় 30 বছর পরেও সংসার নষ্ট হয়ে যায়। কারণ চরিত্র ভালো না হলে কোনো কিছুই টিকে থাকে না। যেমন করে ঘর তৈরি করার সময় ফাউন্ডেশন যদি দুর্বল হয়, যে কোনো সময় ধ্বংস হতে পারে। ফাউন্ডেশন যদি মজবুত হয় তাহলে এটার একটা গ্যারেন্টি থাকে। ঠিক তেমনি ভাবে চরিত্র না পুরুষ, চরিত্র না নারীদের বড় দাম, এই মানুষগুলো বড় দাম। আল্লাহ তাআলা এই মানুষগুলোর প্রশংসা করে, আল্লাহর ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। সুতরাং ওই যুবকটা হচ্ছে সফল, যে ছেলেটা তার নিজের চরিত্রের সংস্কার করতে পেরেছে। ওই মেয়েটা হচ্ছে সফল, যে তার চরিত্রের সংস্কার করতে পেরেছে।
বর্তমান সময়ে আধুনিকতার ছোঁয়ায় অনেক ছেলেমেয়েরা চরিত্রকে কলুষিত করতেছে। এমন মেয়ে অনেক আছে, এমন ছেলে অনেক আছে, নামাজ পড়ে, নামাজ পড়তে দেরি, মসজিদ থেকে বের হইতে দেরি হয় না, বারান্দায় দাঁড়ায়া ফোন করে গার্লফ্রেন্ডের কাছে, কি অবস্থা, কেমন আছে, নামাজ পড়তে আসছে। হালাল প্রেম, হালাল প্রেম তাদের চলতেছে। মেয়েটা পর্দা করে, কিন্তু অবৈধ প্রেমের সঙ্গে সম্পর্ক আছে, অবৈধ প্রেম ভালোবাসায় মত্ত আছে, অবৈধ প্রেম ভালোবাসায় লিপ্ত আছে। ফোন করে বলে নামাজের সময় উঠিয়ে দিবা, তুমিও নামাজ পড়বা আমিও পড়বো, হালাল প্রেম। না না না, এই পর্দা এখনো পরিপূর্ণ হয় নাই। ছেলেটা নামাজ পড়ে, নামাজ এখনো তার পরিপূর্ণ হয় নাই, এই কারণে সে এখনো পর্যন্ত হারামের ভিতরে লিপ্ত আছে। মুসলমান ভাইরা আমার, তাহলে বলতেছিলাম, কোনো পুরুষ যদি সাংসারিক জীবনে সুখী হতে চায়, কোনো নারী যদি সাংসারিক জীবনে সুখী হতে চায়, তাহলে স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসার কোনো বিকল্প নাই। একজন আরেকজনের সঙ্গে সুন্দর আন্তরিকতার সম্পর্ক থাকতে হবে, ভালোবাসার সম্পর্ক থাকতে হবে। ভালোবাসার সম্পর্ক যদি হয় তাহলে আল্লাহ তাআলার রহমত ওই সংসারের ভিতরে আসবে। সুবহানাল্লাহ। মুসলমান ফিরে আমার বলতেছিলাম, আল্লাহ তাআলা সুন্দর করে মানুষকে বানাইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। মুসলমান ভাইরা আমার, আল্লাহর রাসূল আমাদেরকে জানায়া দিয়েছেন, আল্লাহ তাআলা চেহারা দেখেন না, সৌন্দর্য দেখেন না, বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু দেখেন না, দেখেন তাকায়া কার দেহের ভিতরে যে অন্তর আছে এটা ভালো, আর যার অন্তরটা ভালো সে হলো পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ মানুষ। মালিক তাকায় দেখতেছে গোলাম, আল্লাহ তাআলার সঙ্গে কত সুন্দর সম্পর্ক, কত ভালোবাসার মতো সম্পর্ক। মালিক চিন্তা করে আমি কি করলাম, আমার জীবনটা কোন পথে ব্যয় করলাম। আল্লাহ তাআলা তো বড় সুন্দর করে বানাইছেন, শ্রেষ্ঠ করে বানাইছেন, শ্রেষ্ঠ নিয়ামতগুলো আমাকে দিছেন। কারণ চরিত্র ভালো হলেই সব কিছু সুন্দর হয়ে যায়। চরিত্র ভালো হলেই জীবনে সৌন্দর্য আসে। চরিত্র ভালো হলে শত্রুর সঙ্গেও বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। যেমন গোলাম মালিকের ভিতরে সম্পর্ক তৈরি হইতেছে, এরা সব কিছু আখলাক ভালো হওয়ার কারণে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার।